ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম্। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। সেই চিঠিগুলি হইতে শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বাণী প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 159, পুরী, 25/12/1334 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয়ঃ সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম। তোমার যে একটা না একটা উপসর্গ লাগিয়াই আছে। গ্রামে আরও লোক আছে, জমিদারও আছে, তবে তোমার ঘাড়েই ওইসব অপদেবতা ভর করে কেন? তোমার দুর্বলতাই এই সকল অশান্তির কারণ। আমি তোমাকে গৃহস্থ যোগীর ন্যায় ঘটিত করিতে চাহিয়াছিলাম, কিন্তু তুমি আপনাকে আপনি লইয়া সুখী হইতে পারিলে না। আদর্শগতভাবে জীবনযাপন করিতে অভ্যস্ত হইলে না, কেবল মায়ার হাতে লাঞ্ছিত হইতেছ। ওইসব অবিদ্যারই অনুচর, তাই তোমাকে পাইয়া বসিয়াছে। সাবধানে চলো, সত্যনিষ্ঠ হও, পাপ সংসর্গ ত্যাগ করো, নতুবা আমিও আর তোমাকে রক্ষা করিতে পারিব না। প্রার্থনা করি, তোমার প্রাণে শক্তি ও হৃদয়ে ভক্তি উদয় হোক। অপরে ভালো মন্দে থাকিও না, আপন আপন কর্ম সকলে ভোগ করিবে। অতএব পরের দোষাদি আলোচনা করিয়া নিজের চিত্ত কলুষিত করিও না। আমার শরীর ভালো নাই, বাতের আক্রমণে ভুগিতেছি। অন্যান্য কুশল। সকলে আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।